হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, সকালবেলা রান্নাঘরে গিয়েছিলাম, বাথরুমটা একটুখানি খুলে রেখেছি, চোখের পলকে মহারানী এসে বালতির মধ্যে দাঁড়িয়ে আছে। আর এরপর কি করার, ওকে সকাল সকাল গোসল করিয়ে দিয়েছি। আর গোসল করানোর পর এখন এই যে রেডি করছি, আর এখানে তিনি তো মহা ব্যস্ত। আর এই যে এখন হচ্ছে ওকে রেডি করানোর পর ঘরটা গুছাতে হবে, ঘর একদম এলোমেলো হয়ে আছে। বাচ্চা নিয়ে কাজ করতে করতে একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ কেমন যেন মানে দাঁড়িয়ে যায়, কাজ যেমন মনে হয় শেষই হয় না। তো যাই হোক, কি আর করার। তো এখানে বাবুকে আমি রেডি করে তারপর ওকে বসিয়ে রাখবো। আর এখানে আমি হচ্ছে সব রান্নাবান্না শেষ করে নিব। তো আজ হচ্ছে রান্না করেছি ঢ্যাঁড়স ভাজি। আর ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু এই যে দেখেন আমার হয়ে আসছে। শুরু থেকে তেমন করে ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু তাড়াহুড়া ছিল। আর কেউ আমার কড়াইটা দেখে কোনো কিছু বলবেন না, কারণ এটা আমি বাবু যখন আমাকে বিরক্ত না করে তখন আমি অনেক সুন্দর করে ক্লিন করে রাখি, কিন্তু মাঝে মধ্যে যেহেতু তাড়াহুড়া করে কাজ করতে হয় তখন আমার কড়াইটার অবস্থা এরকম হয়ে যায়। তো ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে। আর আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ। তো বাসায় ওর আব্বু হচ্ছে মিষ্টি কুমড়া এনেছিল, এখন মিষ্টি কুমড়া কী দিয়ে খাবো, তাই ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছিলাম। আর সাথে হচ্ছে আজ আবার মুরগি ভাজাও খেতে চেয়েছে সামিরার আব্বু। তো আমি এই যে মুরগি এখানে ভাজতেছিলাম, তো ভাজার সাথে সাথে একটুখানি পেঁয়াজও রয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু মশলাও আছে, তো ওই মশলার মধ্যেই পেঁয়াজ কিছুটা দিয়ে আমি একদম ভাজা ভাজা করে নিব। আর এভাবে কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এর মধ্যে আমি দিয়েছিলাম সামান্য পরিমাণে বারবিকিউ মশলা, তো ওই মশলাটার কারণে কিন্তু খুবই মজা লেগেছে। তো এখানে এসে রান্নাবান্না শেষে অহনাকে নিয়ে চলে আসছি আমরা টিকা দিতে। তো অহনার নানু কিন্তু আগে যেই দাঁড়িয়েছিল সিরিয়ালে, তো আমরা এই যে আসছি। আর এই যে মহারানী এখানে এসে একদম ঘোরাঘুরি করছে, দৌড়াদৌড়ি করছে, কি বলবো, একটু পরেই হচ্ছে ওর দৌড়াদৌড়ি শেষ হয়ে যাবে ব্যথায়। তো যাই হোক, এই যে এখানে একা একা বসে আছে সবাই, কিন্তু বামুনির জন্য দোয়া করবেন, বামুনি যেন সব সময় সুস্থ থাকে। এই যে আমার ময়না পাখিটা এখানে অনেক ঘুরতেছে, বারবার অনেক বাবু দেখছে, বারবার বলতেছে বাবু বাবু, মানে অনেক দুষ্টামি করতেছিল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্টসে জানাবেন।